আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। নিজস্ব ব্যস্ত থাকার জন্য অনেক দিন ব্লগ করতে পারিনি বা ভিডিওস নিতে পারিনি। আর এখন থেকে ট্রাই করব কিছু কিছু ভিডিও দেওয়ার, ক্লিপস দেওয়ার, রিলস দেওয়ার। তো আজকে আমরা যাচ্ছি আমার খালাতো ভাইয়ের বিয়ের প্রোগ্রামে। আর এখানে সবাই সব কিছুর প্রিপারেশন নিচ্ছিল, ফ্লাওয়ার্স নেওয়া ছিল, বোনরা দেখছিল, যেহেতু আজকে বউ আসবে ঘরে, তো রুম ডেকোরেশন করতে হবে। আর এইদিকে হুমায়রা মাত্র রুমে এসছে, ওকে একটু রেডি করে দিচ্ছিলাম। আর এ হচ্ছে খালাতো বোনের মেয়ে, ও তো পুরা খারাপ অবস্থা এখন, যেহেতু মা নানু সবাই ব্যস্ত আর আমার আম্মু কোলে ছিল। আর আমরা ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। আর এই মুহূর্তে আমার খালাতো ভাই হুমায়রাকে দেখে দোকানে নিয়ে গেল চকলেট নিতে। আর আমার মেয়ে আমাকে আমার মাকে সরাই দিচ্ছিল যে না, ওকে যাতে বাধা না দিই, ও মন মতন যাতে চিপস চকলেট নিতে পারে। তা আমরা পরে চলে আসছি যে না, এখানে একটু আসি, এখান থেকে একটু ফটোস ক্লিপস নিব নি। যেহেতু অনেক বছর পর আসছি, তো আবার খালার বাসার এখানে ভাবলাম একটু আশেপাশে ঘুরে টুরে দেখি, যেহেতু হাতে অনেক টাইম। আর আমরা যেহেতু ছেলে পক্ষ বরযাত্রা, তো আমাদের যেতে যেতে একটু লেট হবে। বরযাত্রা মানেই যে অপেক্ষা করা, লেট করে যাওয়া, গেট ধরা, অনেক কাহিনী হবে। তা আমরা চলে আসছি সবার আগে, বাট আরও রিলেটিভস ছিল, তারা এখনও আসে নাই। তো এখানে মাইমা আমি মিলে একটু রাস্তায় ভিডিওস ক্লিপস নিচ্ছিলাম, যেহেতু রাস্তাটা পুরো ফাঁকা আর আশেপাশে নেচার জিনিসগুলো খুব ভালো লাগছিল। অনেকদিন পর গ্রাম সাইডে আসা হয়েছে, খুব সুন্দর লাগছিল। আর এখানে মা মেয়ে মিলে, আর এখানে সিনথিও ছিল, আমরা একটু ইনস্টা থেকে ভিডিও করে নিচ্ছিলাম। সুযোগ হয় না আগের মতন ভিডিও করা এখন, যেহেতু মেয়ে আছে আবার বিভিন্ন কাজ থাকে, তো আর ভিডিও করা হয় না, বা বাইরেও আমরা আসা যাওয়াটা এখন কমে গিয়েছে। তো আমরা এখন বরযাত্রার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। বরযাত্রাটা হচ্ছিল আমাদের দাদু বাড়ির সাইডেই, খুব কাছাকাছি। তো আমরা বের হতে হতে অলমোস্ট 5টা বেজে যায়, তো ওখানে যাচ্ছিলাম। আর আশেপাশে মেঘলা মেঘলা আকাশ, নেচার জিনিস খুবই সুন্দর লাগছিল। তো আশেপাশে এত সুন্দর গাছগাছালি ছিল। তো এরপর যে আমরা চলে আসছিলাম মেয়েদের বাড়ির কাছাকাছি। আমরা নেমে আশেপাশে দেখছিলাম যে কত সুন্দর খোলামেলা পরিবেশ। আমরা আস্তে আস্তে এখানে আমার খালাতো ভাই বোনরা চলে আসে বরের গেট ধরতে। তো সবাই এখানে দাম ঘষাঘষি করছিল গেটে। তো আমরা একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। আর যেহেতু অনেক লেট হয়ে গিয়েছিলো, প্রচুর ক্ষুধা ছিল, তো আমরা একটু ভিডিও ক্লিপস নিয়ে খেতে বসে পড়েছি। আর এখানে সবাই মজা করছিল গেট ধরা নিয়ে।
তো আমরা গেট ধরা দেখে আমরা চলে আসছি বউকে দেখতে। আর এখানে তো বউ চুপচাপ করে বসে আছে, আর হুমায়রাও সাজগুজ করা ব্রাইডকে দেখে খুব খুশি যে না বউ এখানে বসা, বউ সাজুগুজু করেছে, শাড়ি পরছে। তো এখানে আম্মু আসছে বউকে দেখার জন্য। মাশাআল্লাহ, বউটা খুব সুন্দর লাগছিল ওদিন। আর আমরা চলে আসছি খাবার উদ্দেশ্যে। আর এখানেই ভাইয়া বসে পড়লো স্টেজের মধ্যে। আর ওই দিন যেহেতু আমরা ছেলে পক্ষ ছিলাম, সবার বসতে বসতে অনেক লেট হয়ে যায়, তো খাবারটা সার্ভ করতে অনেকটা লেট হয়। আর এই যে যে যার মতন বসে পড়েছি। আর আমার মেয়ে তো বসবে না, ও খাবেও না, ও ঘুরে ঘুরে দেখবে, খেলবে। ওদিন যে ওর কী হয়েছে আল্লাহই জানে। কোথাও আসলেও খাবে না, ওর রুটিন শিডিউল সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো ওর মামুনি পাশে বসলো। আর এই তো আমাদের খাবার চলে আসছে। এখানে ছিল পোলাও, কাবাব, সালাদ ছিল, চিকেন ফ্রাই ছিল, সব কিছু নিয়ে খাচ্ছিলাম একটু একটু করে, সাথে রোস্টও দিয়ে দিচ্ছিল। মোটামুটি খাবার ভালোই ছিল ওই দিন। আর যেহেতু অনেক লেট করে আমরা আসছিলাম, বরযাত্রা লেট করেছিল, তো খাবারগুলো প্রায় ঠান্ডা হয়ে গিয়েছিল। তো খাবার দাবার শেষ করে আবার একটু বের হয়েছিলাম আশেপাশের জায়গাটা দেখার জন্য যে কত সুন্দর। তো আমরা এই মুহূর্তে চলে যাচ্ছিলাম, যেহেতু অনেকটা টাইম সন্ধ্যা হয়ে গিয়েছিল, যেতে হবে।